দাদা দাদা, একটা প্রশ্ন জিজ্ঞেস করবো?
হ্যাঁ করুন।
ভারতের কাছে কিন্তু এবার ভালো সুযোগ এসেছে, এবার কি আইসিসি ওয়ার্ল্ড কাপ ট্রফিটা জিততে পারবে?
আরে দাদা কি বলছেন এইসব, মানে ভারত তো ওয়ার্ল্ড কাপ জিতেই গেছে। আগেবারে কার কাছে হেরেছিলাম আমরা?
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, কি করেছি অস্ট্রেলিয়াকে? তোমাদের লাথি মেরে বাইরে বের করে দিয়েছি। অস্ট্রেলিয়া শেষ, কেউ আর টক্কর দেওয়ার মতো নেই, বুঝেছেন? গ্রুপে কেউ নেই। ওয়ার্ল্ড কাপ আমাদের হাতের মুঠোয়, মানে ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছে ধরে নিন আপনি।
দাদা, আপনি যতটা সহজ মনে করছেন ততটা সহজ না। এবার ইংল্যান্ড রয়েছে সামনে, যে আমাদের 2022 সালে 10 উইকেটে হারিয়ে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছিল। আর আপনার কি মনে হচ্ছে একে কি হারানো যাবে?
হ্যাঁ, আরে দাদা কি বলছেন, একবার হয়ে গেছে তো কি বারবার হবে? কি মনে করেছে? হ্যাঁ, আমাদের কাছে বিশ্বের বেস্ট ব্যাটসম্যান কে? বিরাট কোহলি আছে। অবশ্যই ফর্মে নেই তো কি হয়েছে, চলে আসবে, কোনো ব্যাপার না। বিশ্বের বেস্ট অলরাউন্ডার একটা না দুটো আছে, হার্দিক পান্ডিয়া, জাডেজা। আরে ভাই কাকে দরকার বিশ্বের বেস্ট বলার? জাসপ্রীত বুমরা আছে, মানে ম্যাচ উইনারের কোনো কমি নাই। বিরাট কোহলি খেলতে পারছে না তো কী হয়েছে? রোহিত শর্মা আগের দিন ব্যাটিং দেখেছেন, 92 রান 41 বলে। ওপেনিং দেখেছেন, পুরো ফর্মে চলে এসছে। যদি ওপেনিং না খেলতে পারে কে খেলে দিচ্ছে? ঋষভ পান্ত। এদিকে খেলছে কে? সূর্যকুমার যাদব। বোলিংয়ে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, জাডেজা, ভাই সবাই খেলছে। কি দরকার এবারে? মানে ওয়ার্ল্ড কাপটা এবারে আমাদের হাতের মুঠোয় চলে এসছে, এবার চুটকি মেরে হারিয়ে দেবো। একবার হয়ে গেছে তো কী হয়েছে, বারবার তো হবে না। ওয়ার্ল্ড কাপ এবারে ঘরে আমাদের আসবে, বুঝে গেছেন?
দাদা, শুনলাম নাকি ভারত সেমিফাইনাল না খেলেই ফাইনালে চলে যাচ্ছে, এটা কি সত্যি? আপনি কি একটু বোঝাতে পারতেন যদি।
হ্যাঁ, আপনি একদমই ঠিকই শুনেছেন। ভারতের কাছে একটা বেনিফিট তো রয়েছে যে সেমিফাইনাল খেলবে না, তার সত্ত্বেও কিন্তু ফাইনালে চলে যাবে। এবার কি করে হয়তো অনেকেই বুঝতে পারছে না, আমি তোমাদেরকে বলছি। এবার দেখুন, ভারত কিন্তু টেবিল টপে এক নম্বরে রয়েছে এ গ্রুপে, তাই তো? ঠিক তো, এ গ্রুপে রয়েছে। আর ভারতের সাথে ম্যাচ কার রয়েছে? ইংল্যান্ডের। সেই ম্যাচটা কিন্তু হবে রাত্রেবেলায়, যেহেতু ভারতের ভিউয়ার্স আছে, ভারতে খেলা দেখতে হবে, সেই হিসেবে কিন্তু ভারতে খেলাটা করা হয়েছে রাত্রেবেলায়। এবার যদি রাত্রেবেলায় ম্যাচে বৃষ্টি যদি চলে আসে, একটা ওভার মনে করলাম আমরা হচ্ছে না, একটা ওভার খেলা যাচ্ছে না, পুরো পোস্টপোন হয়ে গেলো ম্যাচটা, তাহলে কিন্তু ভারত অটোমেটিক কোয়ালিফাই করে যায় ফাইনালে। এবার এখানে কিন্তু সবাই কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে যে ভারতের জন্য এরকম বেনিফিট কেন দেওয়া হচ্ছে। এবার ভালো করে জিনিসটা বুঝুন। দেখুন, ভারত এখন 1 নম্বরে রয়েছে। যদি ভারত 2 নম্বর পজিশনে শেষ করতো তাহলে কী হতো জানেন? ভারতের সাথে ম্যাচ হতো সাউথ আফ্রিকার। তখন যদি ম্যাচের মধ্যে বৃষ্টি আসতো আর ম্যাচ যদি পুরো পোস্টপোন হয়ে যেত, তাহলে কিন্তু সাউথ আফ্রিকা কোয়ালিফাই করে যেত। এইখানে সবাই কনফিউজ হয়ে যাচ্ছে। মানে ভারতের কাছে একটা বেনিফিট ছিল, যদি 1 নম্বর শেষ করতে পারতো তাহলে একমাত্র সরাসরি কোয়ালিফাই করতে পারতো বৃষ্টির কারণে ম্যাচ না হলে। আর যদি 2 নম্বর পজিশনে শেষ করতো তাহলে কিন্তু বেনিফিটটা পেতো না। ভারত 1 নম্বরে কোয়ালিফাই করে গেছে, তো বেনিফিটটা পেয়ে গেছে, আর কিছুই না।
তাহলে কি ধরেই নিয়েছি আমরা ওয়ার্ল্ড কাপ জিতে গেছি এবার?
আরে দাদা ধরে নেবেন না, কি করবেন? ভারত টপ ফর্মে রয়েছে, টপ ফর্মে। এবার যদি ওয়ার্ল্ড কাপ জিততে না পারে আর কোনো দিন জিততে পারবে না। আরে কোনো চাপ নেবেন না, ভারত ওয়ার্ল্ড কাপ জিতে গেছে। আপনি শুধু রাত 8টার সময় খেলা দেখবেন, ভারত আর ইংল্যান্ডের জবরদস্ত ম্যাচ হবে। যদি ম্যাচ হয় তো খুবই ভালো, কারণ আমরা দেখুন খেলা দিয়ে দেখতে চাই যে কে জিতছে কে হারছে। যদি খেলা না হয় মজা কিন্তু হবে না। অবশ্যই আমরা চাই যে খেলা হোক, ভালো খেলা হোক, টক করে খেলা হোক। তো অবশ্যই খেলা হবে কালকে রাত 8টার সময়, দেখতে কিন্তু ভুলবেন না।